প্লিজ ভিডিওটা দেখো না, যদি কারো হাত দুর্বল থাকে বা নরম মনের থাকে তাহলে ভিডিওটা না দেখার জন্য আর্জি জানাচ্ছি। ভাবা যায় 5 বছরে মানে 17 লাখ লোক যদি এখানে মারা যায় তাহলে ভাবো কি নৃশংস জায়গা একটা। এখানে প্রায় 100 জন বাচ্চা এবং মেয়েদের এখানে বডি উদ্ধার হয়েছে। মানে ছোটো ছোটো বাচ্চাগুলোকে শুধু কীভাবে মারা হতো না, তারাকে মাথায় এই গাছের পর বজরায় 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 তাদের মাথা ফাটাই এখন মারা হয়েছে। মানে 8000 খুলি আছে, যেটা বাচ্চা বুড়া। সো আমরা পৌঁছালি চাউন এক জেনোসাইড সেন্টার। এটা একটা গণহত্যা জায়গা যেখানে জেনোসাইড হয়েছিল। আর যে জায়গাটা আমরা দেখতে আসি, যারা এখনও জানো না এই সম্বন্ধে প্লিজ ভিডিওটা দেখো না, যদি কারো হাত দুর্বল থাকে বা নরম মনের থাকে তাহলে ভিডিওটা না দেখার জন্য আর্জি জানাচ্ছি। বাকি লোকজন ভিডিওটা দেখতে পারো। এখানে নো ডান এন্ট্রি করা যাক। এখানে টিকিট কাটতে হবে, কারণ ভিজিটার ফর $6, $6 দিয়ে টিকিট কাটতে হয়। তো টিকিটটা কাটি। তো যেমন চিয়ং এক জেনোসাইড সেন্টার আসার জন্য আপনাকে টিকিট পে করতে হবে $3, foreign visitor 3 USD per person. আর যদি কেউ অডিও ট্যুর নেই, এখানে অডিও ট্যুর আছে, কানে হেডফোন লাগায় আরামসে ইংলিশে বলবে, সেই জন্য তাকে $6 পে করতে হবে। এখানে নেওয়া যায় এবং একটা বুকও দিবে। কিন্তু আমরা শুধু এটা নিলে অডিও ট্যুর নেওয়ার দরকার নেই, কারণ প্রতিটা জায়গায় লেখা আছে। তুমি যদি লেখা পড়তে না চাও তাহলে অডিও ট্যুর নিতে পারো। আর আমরা এন্ট্রি করব এই পয়েন্ট থেকে। এখানে যাব 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 and 20, এদিকে বেরিয়ে যাবো। ওয়াশরুম আছে এদিকে, এখানে আছে ওয়াশরুম আছে এদিকে, দুদিকে যাওয়া যায়। শহর নমপেন থেকে 17 কিলোমিটার দূরে একটা সেন্টার আছে, যেটা জেনোসাইড সেন্টার, যেটা আমরা আজকে এসেছি। টিকিট কাটলাম, দেখো আমরা ভিতরে আছি। এবার এটার ইতিহাস সম্বন্ধে কিছু বলা যাক সবাইকে। এই যে জেনোসাইড সেন্টার, এক কথায় এইখানে যে ঘটনাটা হয়, সেই যে ঘটনাটা আর যেটা যুক্ত এই সেন্টারটা, সেটা নিয়ে আমি প্রথমত বলি। 1975 সালের ঘটনা, যখন এখানে একটা সাম্রাজ্য রাজ করে, যেটা হচ্ছে খামের রুজ, যারা এখানে শাসনকাল করে, এক কথায় একটা সন্ত্রাসবাদী বলা যায়, এক কথায় সন্ত্রাসবাদী দল, যারা 1975 থেকে 1979 পর্যন্ত, 1979 সাল পর্যন্ত এই জায়গায় এই কম্বোডিয়াতে রাজত্ব করে। তো ওনাদের রাজত্বকালটা এতটাই নৃশংস ছিল, এতটাই ঘৃণ্য ছিল যে কিছু বলার নয়।
তো সেইটারই যে একটা নমুনা, সেই নমুনাতে আমরা আছি। এবং এটা হচ্ছে একটা জেনোসাইড সেন্টার, এক কথায় এটা একটা হচ্ছে গণহত্যা কবর। এবার আমি ঘটনাটা বলি। 1975 থেকে 79, 1975 থেকে 79 সালের 79 সাল পর্যন্ত খেমের রুজ এইখানে রাজত্ব করেন। এবং যখন এই রাজত্বকাল, যখন এরা রাজভার সামলায়, তখন এদের বিচারধারা কী ছিল, যে এইখানে যত বুদ্ধিজীবী আছে, সর্বপ্রথম কাজ করে এখানে যত বুদ্ধিজীবী আছে তারাকে মারা। মানে যত ডাক্তার, উকিল, যত কিছু বুদ্ধিজীবী ছিল, মানে যারা একটু পড়াশোনা জানতো, যারা একটু শিক্ষিত, যারা টিচার, যারা মঙ্ক, তারা সবাইকে হত্যা করতে শুরু করলো। মানে কেউ বুদ্ধিজীবী কেন, সাধারণ মানুষ যারা একটু শিক্ষিত, একটু পড়াশোনা জ্ঞান, তাদের মনে হয়েছিল যে জ্ঞান শিক্ষা এইটা ওদের পক্ষে ক্ষতিকর। সেই জন্য ওরা কী করলো, যেইখানে যতজন আছে সবাইকে হত্যা করতে শুরু করলো। এবং শুরু নয়, বিভিন্ন জায়গা থেকে নিয়ে আসতো। আর সেই সময় এইখানে এই 4 বছরে, 4 বছর, হ্যাঁ 5 বছর ধরো, 1975 থেকে 79 এই সময়কালে এই দেশে মানে কম্বোডিয়াতে প্রায় 1.7 মিলিয়ন পিপল মারা যায়। 1.7 মিলিয়ন পিপলকে তারা এখানে মানুষজনকে হত্যা করে। এবং এটা কতটা ভাবা যায়, 5 বছরে মানে 17 লাখ লোক যদি এখানে মারা যায়, তাহলে ভাবো কি নৃশংস জায়গা একটা। আর এইখানে পুরো কম্বোডিয়াতে এই মতো যে আমরা ফিল্ডটা এসেছি জেনোসাইড সেন্টার, সেইখানে 300টা মতো এরকম জেনোসাইড ফিল্ড আছে। আর যেটার একটা অন্যতম মানে সবথেকে বড় এক কথা বলা যায় আর মূল, যেখানে মিউজিয়াম বানাচ্ছে এবং এখানকার গভর্নমেন্ট এখানে যাতে ভিজিট করতে পারে এবং দেখতে পারে, জানতে পারে যে এখানে নির্মম যে ইতিহাস, সেই ইতিহাসটাকে তুলে ধরার জন্য এই যে সেন্টারটা করা হয়েছে। আর এখানে একটা বৌদ্ধ স্তূপা তৈরি করা হয়েছে, আমি সেটাও দেখাচ্ছি। এই দেখো একটা বৌদ্ধ স্তূপা এবং একটা মেমোরিয়াল হল, যেটা আমরা পরে ভিজিট করব। তো আমরা প্রথমে ভিজিট করব এখানকার তখনকার দিনে। আবার আমি ঘটনাটা বলি। তো গণহত্যা বা জেনোসাইড কী পরিমাণ যে নৃশংস জিনিস, সেটা যদি কেউ কোনোদিন এখানে ভিজিট করে বা জানা যায়। এই যে আমরা ঘরের ছবিটা দেখতে পারি, এইটা আমি বলি, এক্সপ্লেন করি যে যখন ট্রাকগুলো আসতো, এখানে প্রায় কোনো সময় 300-400 লোকজন এখানে লোক আনা হতো এখানে হত্যা করার জন্য। কিন্তু একদিনে 300-400 লোককে তো মারা পসিবল নয়। এদিকে এরা গুলি করে মারতো না 300-400 জনকে প্রায়, মানে কীভাবে মারতো আমি সেটাও বলবো। তখন কিছুজন থাকতো, তারাকে রাখতো এরকম ডিটেনশন দেখছো এরকম, সেগুলো ধ্বংস করা হয়েছে, কিন্তু একটা জাস্ট নমুনা আছে, এরকম জায়গায় রাখা হতো। আর তারাকে পরের দিন আবার হত্যা করা হতো। তো ভাবা যায় একদিনে 300-400 লোকজনকে হত্যা করছে কি। আচ্ছা, এই যে ঘরটার মতো দেখাটা ছবিতে দেখা যাচ্ছে, এই যে দেখো, এই যে জায়গাটা ছিল, এটা ছিল কেমিক্যাল স্টোরেজ, মানে যে ডিডিটি এবং আদার যে কেমিক্যাল সেইটা রাখা হতো। মানে একধারে বসের অফিস রুম, একধারে কিলিং ফিল্ড, একধারে কেমিক্যাল রাখা হতো। এবং যেখানে তারা যখন হত্যা করা হতো তারাকে, তারপরে যাতে গন্ধ না ছড়ায় এইসবের জন্য, এবং যারা বাঁচিয়ে যেত তারাকে আবার হত্যা করা হতো পরের দিন। এটা হচ্ছে এখানকার স্টোরেজটা।
এই যে আমরা যে জায়গাটা দেখতে পাচ্ছি, এখানে 450 জন, এই জায়গাটায় যে 450 লোক, মানে প্রায় 500 জনকে এখানে মানে কবর দেওয়া আছে। এটা হচ্ছে কবরস্থান, যেখানে মাস ঘেরে পাওয়া যায়। এই যে আমরা পেছনে জায়গাটা দেখলি, এখানে প্রায় 150, 166 জনের গ্রেভ ছিল, মানে বডি উদ্ধার করে, যার বডিতে কোনো মাথা ছিল না, বডিতে কোনো মাথা ছিল না। তো ভাবো কতটা ইয়ে হলে এর মতো ভাবে জিনিসকে উদ্ধার করা যায়। এগুলো হচ্ছে যে হাড়গোড়গুলো, যেগুলো কিছু এক্সিবিশন আছে, যখন খুঁড়িং এখান থেকে পুরো ফিল্ড থেকে খুঁড়িং যখন বাইর করে আফটার 1980-র পরে যখন ঘটনাটা শেষ হয়, তখন যে কিছু হাড়গোড় সেটার একটা অবশিষ্ট এখানে দেখা পাচ্ছি আমরা, হাড়গোড়গুলা। এই যে আমরা কবরখানা দেখতে পাচ্ছি, এইখানে 166 জন যারা ভিকটিম ছিল তাদের এখানে উদ্ধার হয় বডি, তার বিনা মাথায়, উইদাউট হেড তাদের বডি এখানে উদ্ধার হয়। তো ভাবতে পারা যায় কতটা নৃশংস ছিল এই হত্যাকাণ্ড। এই যে আমরা কাপড়গুলো দেখতে পাচ্ছি এই যে এখানে, সেটা যখন হত্যাকাণ্ডটা হয় তারপরে 1980 সালের পরে যখন এখানে বৃষ্টি হয়, তারপরে যে কাপড়গুলো উঠে না আসে, মানে যখন পড়ে তারপরে বৃষ্টি হয়, সে বৃষ্টিতে দেখা যায় যে বডির সাথে কাপড়গুলো আছে, সেই কাপড়গুলো উদ্ধার করে, সেই কাপড়গুলো এখানে রাখানো আছে। এই যে আমরা কবরখানাটা দেখতে পাচ্ছি এখানে, এখানে প্রায় 100 জন বাচ্চা এবং মেয়েদের এখানে বডি উদ্ধার হয়েছিল এবং এখানে পরে ইয়ে করা হয়, মানে বডি দিয়ে মানে কবরটা বানানো হয়েছে। যেখানে যে কবরখানায় যারা মেয়েরা ছিল বা বাচ্চারা ছিল তারা পুরো মানে তাদের বডিতে কোনো কাপড় ছিল না, উইথাউট কাপড় তাদের যে গ্রেভ সেটা উদ্ধার করা হয়েছে। মানে ভাবো মেয়েদের উপর কী পরিমাণ অত্যাচার হয়েছিল এখানে, যেটা প্রায় সব জায়গায় যেখানেই এই সমস্ত লোকজন গেছে, খারাপ মাইন্ডের লোকজন যারা চায় যে সারা পৃথিবীটা, যারা চায় যে পৃথিবীতে কোনো শিক্ষিত না থাকুক, তারা চায় যে পৃথিবীতে রাজত্ব করতে, একে অপরের রাজত্ব করতে অন্য মানুষজনের উপর তারা কী পরিমাণ নৃশংস হতে পারে সেটা ভাবো। যে মেয়েদের কোনো কাপড় ছিল না তাদের শরীরে, যখন তারা মারা যায় তারা যখন বিনা কাপড় কবর দেওয়া হয়, তো ভাবো এই জিনিসটা। আমি কয়েকটা জিনিস দেখাচ্ছি। এইখানে যে গাছটা আছে, এই গাছটা দেখতে পাচ্ছ।
তো যারাকে যেসব বাচ্চা এবং মেয়েদের এইখানে হত্যা করার জন্য আনা হতো, তুমি দেখতে পাচ্ছ এখানে তারাকে কীভাবে হত্যা করতো না, তারা তাদের মাথাটা ধরতো, কারণ গুলি তো আর নোকসান করে চলবে না, আর গুলি তো তারা কিনতে নাই পারবে বেশি পরিমাণ সেনারা। তো এখানে শুধুমাত্র গাছের সাথে বাচ্চাদের মাথাটাকে মানে ঠকরায় ঠকরায় মারা হতো, মেয়েদেরকে মারা হয়, এরকম জায়গায় কবর দিত। তো এখানে প্রচুর পরিমাণে বাচ্চাকে মারা হয়েছে, মানে ছোটো ছোটো বাচ্চাগুলোকে শুধু কীভাবে মারা হতো না, তারাকে মাথায় এই গাছের পর বজড়ায় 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 তাদের মাথা ফাটাই এখন মারা হয়েছে। সেই জিনিসটা আমরা এই গাছটাই, তো সেই গাছটাই যাতে মানে এটা হচ্ছে সেই গাছ, তো যাতে তাদের আত্মাটা শান্তি পায় সেই জন্য এখানে যারা আসে তারা নিজের হাতের ব্রেসলেট বা যে কোনো কিছু এখানে বাঁধে। এখানে পয়সা টয়সা, খাবার, খেলনা তেলনা, বাচ্চাদের সামগ্রী দেখো, খেলনা তেলনা সমস্ত কিছু হচ্ছে তাদের যে আত্মার শান্তি সেই জন্য চড়ায় এখানে। দেখতে পাচ্ছ যে এইখানে বাচ্চাদের মাথাটাকে শুধু মাথা মানে দেখতে পাচ্ছ smash the children head second time. তো কীভাবে বাচ্চাদেরকে মারা হতো এখানে, কি নৃশংস পরিমাণে, মানুষ কতটা নৃশংস হলে এইভাবে জিনিসগুলো করতে পারে যে একটা বাচ্চাকে এইভাবে মারাতে পারে, একটা নাই হাজার হাজার বাচ্চাকে, লাখ লাখ মানুষকে এইভাবে হত্যা করতে পারে, এটা তুমি জাস্ট ভাবতেও পারবে না। যারা যারা এরকম অসুস্থ মন মানসিকতার মানুষজন হয়, যারাই যে কোনো জায়গায় রাজত্ব করে নিচ্ছে, তারাই সেইখানে এমনভাবে নিশ্চিন্ত ঘটনা ঘটাচ্ছে যেটা করার নয়। এই সমস্ত জায়গা ভিজিট করার পরে তোমার মনে হবে যে জীবনে শান্তিটাই আসল, সুখটাই আসল, কোনো কিছু দরকার নাই লাইফে। কী দরকার ভাই মারামারি করে এই পৃথিবীতে সমস্ত কিছু কিন্তু দিয়েছে। তুমি ভাবতে পারো যে একটা বাচ্চাকে কীভাবে এখানে হত্যা করা হয়েছে, তার মাথাটাকে কত কত বাচ্চা এখানে আসতো, এখানে রাখা হইতো আর এখানে মারা হইতো। তো আচ্ছা, এত সব কিছুর পরেও আমি একটা ঘটনা বলি যে কীভাবে তারা মানে যে এইখানে যে এরকমভাবে অত্যাচার চললো সেটা কীভাবে জানতে পারে, মানে যেহেতু গোটা দেশ জুড়ে অত্যাচার হয়, কিন্তু এই যে ঘটনাটা, এইখানের যে ঘটনাটা, সেই ঘটনাটা একজন এইখান থেকে বাঁচিয়ে যায়, যেই ক্যাম্প থেকে যারা হত্যা করা ছিল একজন শুধুমাত্র বাঁচিয়ে যায়, এবং সে যায় এখন এই ঘটনাটা পরে বর্ণনা করে যখন এখানে আবার নতুনভাবে সাম্রাজ্য স্থাপন হয়, তো সেই জিনিসটাই এখানে হবে। এটা হচ্ছে হাড়গিলা যেটা উদ্ধার হয়েছে, দাঁত, এগুলো হচ্ছে হাড় যেগুলা যখন এখানে উদ্ধার করে এক্সিবিশন হয় তখন। Former Chinese grave.
এটা একটা বিষ বৃক্ষ, পয়জনাস ট্রি, সিলিং ট্রি। বাপরে, এই যে ফলটা, এটা বিষ I think. আচ্ছা, এইখানে এতজনকে গণহত্যা করা হতো এবং তাদের আওয়াজটা যাতে বাইরে না যাওয়া হয় সেই জন্য এই যে গাছ, সেই গাছের উপর একটা স্পিকার বাঁধা হতো এবং সেই লাউড স্পিকারে গাউন কিছু বাজানো হতো, সাউন্ড বাজানো হতো, যাতে যে এইখানে যাদেরকে হত্যা করা হচ্ছে তাদের যাতে আওয়াজ বাইরে না যায়, এখান থেকে বাইরে না যায়। আফটার 1979, 1980 সালে যখন এখানে আবার গভর্নমেন্ট এখানে রাজত্ব করে, তখন তারা আবার এইখানে আসে এবং এইখানে যে সব কিছু জানে, তারপরে এখানে যখন উদ্ধার করে তখন যে এই জায়গাটা আমরা দেখতে পাচ্ছি, এই জায়গা এখানে একটা স্তূপা বানায়, যেটা মানে স্তূপা বানায় এবং স্তূপাতে পুরো আমরা দেখবো এই মতো পুরো কম্বোডিয়াতে 77টা স্তূপা আসছে, আর যেটা একটা জাস্ট মেমোরিয়াল। তো এই যে ভিকটিম ছিল যারা এখানে, যাদের উপর এই কাণ্ডকীর্তিটা হয়, যে ভিকটিম ছিল, তারা কি করে না, তারা সবাই ভাবে যে কেউ জানে না, প্রায় প্রতিটা ফ্যামিলি অ্যাটাক হয়, প্রায় অর্ধেক লোক এই দেশের প্রায় অর্ধেক লোক সেই সময় মারা যায় এই 1975 থেকে 1979 সালে, যখন খেমের রুজ রাজত্ব করতো, পল পট রিজেম। তো এটা একটা নৃশংস গণহত্যা ছিল যখন তারা মারা যায় এবং তারপরে যখন এই পরের সরকার আসে তখন তারা এটাকে রিনোভেট করে এবং একটা শান্তি স্তূপ বানায়। এখানে যারা আসে তারা এখানে একটা শ্রদ্ধা জানায়, আর শ্রদ্ধা জানায় তারা ভাবে যে আমাদেরই কোনো না কোনো ফ্যামিলির, তাদের তো আর পায়নি বডি, তো ভাবে যে কেউ না কেউ আমাদের এই ফ্যামিলির বটে, তারা আসেন এখানে ইয়ে করে। আর এখানে শুধু তুমি দেখতে পাবে এইখানে যে আছে এই যে জায়গাটা, এখানে 8000 কঙ্কাল আছে, 8000 খুলি আছে, সরি, এই যে এই জায়গাটায় এখানে 8000 খুলি আছে, যেটা বাচ্চা বুড়া সাধারণ লোক সমান 8000 মাথার খুলি এখানে রাখা আছে পরপর ভাবে এই স্তূপাটায়। তো এখানে আমরা এটাকে রেসপেক্ট করার জন্য আমরা এখানে জুতা উতা খুলবো প্রথমে। এই দেখো জুতা খুললি, জুতাটা এখানে রাখার মতো জায়গা আছে, এখানে জুতাটা রাখি এবং এখানে ভিতরে এন্ট্রি করি। সবাই জুতা উতা রাখছে। আর যে একটা আমরা ব্যাকগ্রাউন্ডে মিউজিক শোনা পাচ্ছি সেটা হচ্ছে একটা দুঃখের মিউজিক। এখানে ফলোয়ার কিনে যায় আর এখানে সমর্পিত করা যায়। বাস আমি দেখাচ্ছি, এখানে অস্ত্র শস্ত্র রাখা আছে, যেগুলোই মারা হয়েছিল, যে অস্ত্রগুলাই, কুড়াল, ইয়ে হাতুড়ি, যে বিভিন্ন টাইপের অস্ত্র।
এই যে এরকম মারা হয়েছিল, এগুলো হচ্ছে সেই সময়। শুধুমাত্র এরকম একটা মেমোরিয়ালেই যেটা আমরা দেখছি সেখানে 8000 মাথার খুলি যে খুলিগুলো দেখলি সেগুলো ছিল 8000 মাথার খুলি এখানে রাখা আছে। তো ভাবা যায় 77টা এরকম মেমোরিয়াল আছে। তাছাড়া 300 প্রায় এরকম গ্রিন ফিল্ড আছে। 1.7 মিলিয়ন পিপলকে মারা হয়, যেটা তখনকার অর্ধেক পপুলেশন, এখানকার যে অর্ধেক পপুলেশন প্রায় শেষ হয়ে যায়। তো কী পরিমাণ নৃশংস হত্যাকাণ্ড ছিল সেটা জাস্ট বলতে নাই পারবে। তো প্লিজ এই পৃথিবীতে কিছু করো চাই না করো, শান্তি বজায় রাখো। যুদ্ধ কখনো কোনো কিছুর রাস্তা নয়। চুপচাপ থাক না ভাই, কী অসুবিধা হচ্ছে তোর গোটা পৃথিবীটায় থাকতে, কি দরকার? ক্যাম্পুচা রিজম 1975 থেকে 1979 সাল পর্যন্ত যে ঘটনা হয়েছিল সেগুলো বলবো না। দেখো একটা বাচ্চা, the Democratic Kampuchea regime, এভাবে একটা বাচ্চা, একটা মা তার বাচ্চাকে নিয়ে এইভাবে সন্তানকে নিয়ে জড়ান ধরেন বাঁচিয়ে আছে। আর এইভাবে ধরো বাচ্চাটাকে নিয়ে আছে, মাটাকেও বাচ্চাটাকেও একসাথে মারা নিয়েছে। তো কী পরিমাণ হত্যাকাণ্ড হয়েছিল সেটা কেউ এখনো ভুলতে পারে না। এখানকার লোকের মনে এখনো সে ভয়ের ছাপটা আছে। আর শুধু এইটা নয়, কম্বোডিয়ার উপর আরও অনেক কিছু ঘটনা হয়েছিল যেটা আমরা বলবো। এখানে ল্যান্ড মাইন্স মিউজিয়াম আছে এখনও, এটাকে এই শহর মানে সেটা আমি পরে ঘটনাটাই বলবো, ওটা থাক, ওটা পরে বলবো। কিন্তু এই যে জেনোসাইড সেন্টার, সেটা একটা মানে ভিজিট করার পর মনে হবে যে লাইফে কি দেখলি, এটা নৃশংস একটা জিনিস। তো মানে মানুষ কতটা ক্রুয়েল হতে পারে সেটা এখানে না আসেন জানানো যাবে, কিন্তু জানানো বুঝতে পারবে না। তো লাইফে অন্তত একবার এই মতো জায়গা ভিজিট করা দরকার সবারই। ঢোকার পর মন, বেরোবার পর মনে হয় যেন যে পৃথিবীতে শান্তিটাই আসল। কী পাড়া প্রতিবেশী ধন সম্পদ কেউ তো নিয়ে যাবে না ভাই। শান্ত থাকো, ভালোসে শান্তি থাকো, প্রিয় পরিবার নিয়ে মাছ ভাত খাও, কিন্তু সুখে থাকো। শুধু এইটুকুটাই কথা বলবো যে পৃথিবীটা সবার জন্য সমান। এই মাতৃভূমি, এই ভারত মাতা বা এই ধরতি মাতা, বা আমরা যে পৃথিবীকে আমরা মা হিসাবে পূজা করি, এই মা আমাদের কোনো কিছুর অভাব রাখে নাই এখনো পর্যন্ত। শুধুমাত্র শাসন একটুকু ক্ষমতার লোভে যদি আমরা এরকম করি তাহলে সেটা সত্যি প্রকৃতির নিয়মে, কিন্তু প্রকৃতি কাউকে ছাড়ে না একদিন। তো বি জাস্ট পৃথিবীটাকে ভালো লাগো এবং ভগবান গৌতম বুদ্ধের মতো হয়ে যাও, শান্তি বজায় রাখো, এইটুকু চাইবো। জাস্ট এক ঘন্টার মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি, আমি আর পাচ্ছি নাই। তো সবাইকে জাস্ট দেখো এবং ভিডিওটা সবাইকে শেয়ার করো, জানাও যে এরকম জিনিস হয়েছিল। পৃথিবীতে শান্তি একমাত্র রাস্তা, সেটা দেখার জন্য, সেটা জানাবার জন্য অন্তত আমার ভিডিওটা শেয়ার করে দিও, লোককে জানাও যে এই মতো জিনিস কী হতে পারে, নৃশংস জিনিস, যুদ্ধ। শুধু যুদ্ধ না, এটা তো গণহত্যা। যুদ্ধ যে কী পরিমাণ খারাপ ওটা তো আমরা জানি, কিন্তু আমরা কোনোদিন অনুভব নাই করি। কিন্তু এই যে এখানকার যারা ভিকটিম, তারা কী পরিমাণ লস সহ্য করেছে সেটা আমরা ভাবতে নাই পারবো। So see you, thank you, bye bye.